আদ্বীন হাসপাতাল বা আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল খুলনার মানুষের কাছে এক বিশ্বস্ত ও সাশ্রয়ী চিকিৎসা কেন্দ্রের নাম। এটি অবস্থিত খুলনার প্রাণকেন্দ্র বয়রা বৈকালী এলাকায়। শহরের মধ্যেই এমন একটি বিশাল হাসপাতাল যেখানে স্বল্প খরচে মানসম্মত চিকিৎসা পাওয়া যায়। পরিচ্ছন্ন পরিবেশ, শৃঙ্খলা আর সেবার মান সব দিক থেকেই হাসপাতালটি অনন্য। এখানে অভিজ্ঞ ডাক্তার, দক্ষ নার্স এবং আধুনিক চিকিৎসা সরঞ্জামের সমন্বয় রয়েছে। রোগী ও স্বজনদের জন্য রয়েছে আলাদা নামাজের ব্যবস্থা, পাশাপাশি একটি ক্যান্টিন যেখানে আপনি খুব অল্প দামে স্বাস্থ্যকর খাবার খেতে পারবেন। চিকিৎসা খরচ অন্যান্য প্রাইভেট হাসপাতালের তুলনায় অনেক কম, কিন্তু সেবার মানে কোনো কমতি নেই। সবথেকে উল্লেখযোগ্য দিক হলো, জরুরি অবস্থায় রোগীকে দ্রুত পৌঁছে দেওয়ার জন্য রয়েছে নিজস্ব অ্যাম্বুলেন্স সার্ভিস, আর প্রয়োজনে রোগীকে দূরবর্তী জায়গা থেকে আনতে আছে এয়ার অ্যাম্বুলেন্স সার্ভিসের সুবিধা। এছাড়া এটি একটি পূর্ণাঙ্গ মেডিকেল কলেজ হাসপাতাল, যেখানে মেডিকেল ছাত্রছাত্রীরা উচ্চমানের পড়াশোনার সুযোগ পায়, বাস্তব অভিজ্ঞতা অর্জন করে এবং ভবিষ্যতে চিকিৎসক হিসাবে নিজেদেরকে গড়ে তোলে। সব মিলিয়ে খুলনার বয়রা বৈকালী অবস্থিত আদ্বীন হাসপাতাল বা আকিজ মেডিকেল কলেজ হাসপাতাল এক মানবিক আধুনিক স্বাস্থ্যসেবা কেন্দ্র, যেখানে সেবা, শিক্ষা, যত্ন ও বিশ্বাস সবই মেলে একসাথে।